La Strada বলতে বোঝানো হয় একটা সড়ক, যেখানে আমরা দেখতেছি অনেক গাড়ি চলাচল করে এবং রাস্তার ভিতরে আমরা দেখতেছি অনেকগুলো গলি আছে, রাস্তার ভিতরে ভাগ আছে। একটু দেখেন সবাই, দেখা যায় স্পষ্টভাবে? এটা একটা রাস্তা, চলমান রাস্তা, যার ভিতরে রাস্তার ভাগ আছে, ডিভাইডার আছে।
জি ভাইয়া।
তারপরে রাস্তার ভিতরে গলি আছে, অনেকগুলো গলি আছে। রাস্তার ভিতরে ইমার্জেন্সি গলি আছে। হ্যাঁ, রাস্তার ভিতরে বড় গাড়ি আছে, ছোট গাড়ি আছে। তো এই বিষয়গুলোই বইয়ের ভাষায়, বই কি বলে আমাদেরকে আজকে জানতে হবে। আমরা একটু ভালো করে খেয়াল করবো এখানে কি দেখতে পাই, তারপরে আলোচনায় ঢুকবো। আজকে হচ্ছে আপনাদের পরিচিতি। আজকে আপনাদেরকে আমি পরিচয় করাই দিব আপনাদের বিভিন্ন রাস্তার সাথে। আপনার ভাই রাস্তার বিভিন্ন অংশের সাথে পরিচয় করাই দিব। আপনাদের সব ঠিক আছে তো? সাউন্ড সিস্টেম সব ঠিক আছে না?
জি ভাই।
জি ভাই।
জি ভাইয়া।
জি ভাই, সব ঠিক আছে।
ওকে, আমাকে একটু বলে দেন, আর সবাই একটু অফ রাখেন। হ্যাঁ, ওকে। আমরা আজকে কিন্তু ক্লাস করব না, আজকে আমরা করব শুধু পরিচয়। আমরা কি বিষয় নিয়ে পড়বো, কি পড়ানো হবে সেই নিয়ে আলোচনা করব। ক্লাস হবে আগামীকালকে থেকে, ফুল ক্লাস আগামীকালকে। আজকে আমরা শুধু পরিচয় পর্ব করব, কি নিয়ে আমরা স্টাডি করতেছি। তো ভালো করে দেখি আমরা, এটা একটা রাস্তা, যে রাস্তার ভিতরে অনেকগুলো অংশ আছে, অর্থাৎ রাস্তার ভিতরে মোট 21টা অংশ থাকে। এর মধ্যে আমরা কয়েকটা অংশের নাম এখানে আপনাদেরকে পরিচয় করাই দিব। এই পুরো জায়গাটা হচ্ছে একটা স্ত্রাদা, মানে রাস্তা। এই রাস্তার ভিতরে একটা অংশ থাকে যার নাম বাঙ্কিনা, যে অংশটা ফাঁকা, যেখানে কোনো গাড়ি চলে না। রাস্তার ভিতরে একটা অংশ আছে ইমার্জেন্সি গলি, কোর্সিয়া ইমার্জেন্সা, যেখানে গাড়ি নষ্ট হইলে আপনি গাড়ি নষ্ট হইলে সেখানে গাড়িটা পার্কিং করতে পারবেন 3 ঘন্টার জন্য। কোর্সিয়া ইমার্জেন্সায় 3 ঘন্টা পার্কিং করা যায়। তারপরে আছে careggiata, রাস্তার মূল অংশ, যে অংশতে গাড়ি চলে। একটা কারেজ্জাতাকে অনেকগুলো গলিতে বিভক্ত করা যায়। একটা গলিতে একটা করে গাড়ি চলবে, একটা গলিতে একটা গাড়ি চলতেছে, এখানে দুইটা গলি নিয়ে একটা careggiata। আবার রাস্তার মধ্যেখানে একটা অংশ যার নাম হলো স্পার্টি ট্রাফিকো ডিভাইডার, যেটা দিয়ে একটা রাস্তাকে দুইটা ভাগ করতে পারেন, একটা রাস্তাকে তিনটা ভাগও করতে পারে। যত স্পার্টি ট্রাফিক হবে তত ভাগ হবে। এখানে যেহেতু একটা আছে, দুইটা ভাগ হয়েছে রাস্তা। আবার দেখেন রাস্তার এই পাশে এখানেও দুইটা গলি নিয়ে একটা careggiata। আবার দেখেন কারেজ্জাতার পাশেই কন্টিনিউ দাগ আছে, এই দাগের পাশে আছে সাইকেলের জায়গা, যেখানে বলা হয় পিস্তা শিকলাবিলি সাইকেলের গলি। তারপরে আছে মার্শাপিয়েদি, মানে ফুটপাত, যেখানে শুধু মানুষ চলাচল করে। অর্থাৎ একটা রাস্তার ভিতরে অনেকগুলো পার্ট আছে, যে পার্টগুলোকে বিভিন্ন অংশতে আমরা ভাগ করতে পারি। যেমন ধরেন যার যার পার্টে সে গাড়ি চালাবে, কেউ ঢুকতে পারবে না।
কেমন? যেখানে মার্শাপিয়েদি সেখানে শুধু মানুষ চলাচল করবে, ফুটপাতের মধ্যে শুধু মানুষ। যেখানে পিস্তা চিকলাবিলে সেখানে শুধু সাইকেল চলবে। যেখানে কারেজ্জাতা সেখানে যানবাহন চলবে। যেখানে কারেজ্জাতা দেখেন এই পাশেও কারেজ্জাতা, গাড়ি চলবে। যেখানে ইমার্জেন্সি গলি সেখানে কারো গাড়ি নষ্ট হইলে সেই গাড়ি পার্কিং করবে, পুলিশ বা অ্যাম্বুলেন্স সেখানে চলাচল করবে, ইমার্জেন্সি কোনো গাড়ি ইমার্জেন্সি কারণে চলবে। আবার আছে বাঙ্কিনা। এই বাঙ্কিনাটা দেখেন রাস্তার একবারে কিনারার মধ্যে আছে, কিনারা সাইডে আছে, এর নামই কিনারা, সাইডে আছে, এখানে কোনো গাড়ি চলাচল করে না। তার মানে রাস্তার ভিতরে অনেকগুলো অংশ আছে এবং যার যার ব্যবহার আলাদা, কেউ কারো জায়গায় কিন্তু গাড়ি চালাতে পারে না। তো যদি কুইজ বলে আপনাকে রাস্তার ভিতরে বাঙ্কিনা আছে, কথা সত্য না মিথ্যা বলেন তো?
সত্য।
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 বাঙ্কিনা আছে। যদি কুইজ বলে রাস্তার ভিতরে ইমার্জেন্সি গলি আছে, সত্য না মিথ্যা?
সত্য।
সত্য।
রাস্তার ভিতরে কারেজ্জাতা আছে?
সত্য।
সত্য। বিলে আছে সাইকেলের গলি?
সত্য।
রাস্তার ভিতরে ফুটপাত আছে?
সত্য।
আবার দেখেন কুইজ আপনাকে এভাবে প্রশ্ন করবে, এখন প্রশ্ন চেঞ্জ হবে, কারেজ্জাতার ভিতরে কোর্সে ইমার্জেন্সি আছে? কারেজ্জাতা
না ভাইয়া।
না, মিথ্যা।
এই দেখেন বাইরে, কিভাবে বাইরে জানেন? কন্টিনিউ দাগ আছে একটা, মানে এই দাগের বাইরে অবস্থান করে ইমার্জেন্সি গলি কারেজ্জাতার বাইরে। আবার বলতে পারে কুইজ কারেজ্জাতার ভিতরে অবস্থান করে বাঙ্কিনা?
না, ফালসো।
যদি কুইজ বলে কারেজ্জাতার ভিতরে অবস্থান করে পিস্তা শিকলাবিলে?
No.
ফালসো।
যদি কুইজ বলে কারেজ্জাতার ভিতরে মার্শাপিয়েদি বা ফুটপাত?
No, ফালসো।
তার মানে দেখেন একটা জিনিস আপনাদেরকে আমি দিয়ে ক্লিয়ার করলাম, সেটা হচ্ছে কি রাস্তার ভিতরে সবাই থাকতে পারে, কিন্তু কারেজ্জাতার ভিতরে কি সবাই থাকতে পারবে?
জি না।
না।
কারেজ্জাতার বিষয়টা টোটালি ভিন্ন। তার মানে কারেজ্জাতা হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা, সেখানে শুধু কারা চলাচল করবে?
গাড়ি, যানবাহন চলাচল করবে।
যানবাহন বা গাড়ি, নাকি?
হ্যাঁ।
বিষয়টা ক্লিয়ার নাকি? কারেজ্জাতা শুধু যানবাহনের জন্য। ওকে, এখন আমরা আরো জিনিস ক্লিয়ার হবো, আপনারা একটু অফ রাখেন প্রয়োজন ছাড়া। এটা একটা রাস্তা, এই রাস্তার ভিতরে সবকিছু আছে, পিস্তা শিকলাবিলি আছে, মার্শাপিদি আছে, কারেজ্জাতা আছে, গলি আছে, সব। এটা একটা কমপ্লিট রাস্তা। এটাও একটা কমপ্লিট রাস্তা, এখানেও কারেজ্জাতা আছে, একটা ফুটপাত আছে, জেব্রা ক্রস আছে। সো এখানে দেখেন এটাও একটা রাস্তা। এখন প্রশ্ন যদি আমি করি, এই রাস্তার মধ্যে আপনি কয়টা কারেজ্জাতা দেখতে পান? কয়টা ভাগ আছে রাস্তার?
একটা।
কারেজ্জাতা ভাইয়া।
একটা কারেজ্জাতা মানে একটাই ভাগ। একটা কারেজ্জাতার ভিতরে আমরা পাইতেছি একটা মেইন অংশ যেখানে গাড়ি চলে, নাকি?
জি ভাইয়া।
একটা রাস্তা, একটাই কারেজ্জাতা, এর মধ্যে মেইন অংশ দিয়ে গাড়ি চলে, তারপরের অংশ দিয়ে সাইকেল চলে, তারপরের অংশ দিয়ে কি কি চলে? মানুষ।
মানুষ চলাচল করে।
মানুষ চলে।
তার মানে মানুষ কি careggiata দিয়ে হাঁটে?
না।
না ভাইয়া।
জি না।
মানুষ হাঁটে ফুটপাতে। Careggiataর উপর দিয়ে মানুষ পারাপার করতে পারে, পারাপার হতে পারে, তাই না? কিন্তু চলাচল করবে না। যদিও মানুষ বাস্তবে দেখি চলে, কিন্তু নিয়ম নাই, পারাপার করতে পারবে কিন্তু হাঁটতে পারবে না। আরেকটা হলো pista ciclabile মানে সাইকেলের গলি, ওখানে কি মানুষ হাঁটতে পারবে?
না না ভাই।
না ভাইয়া।
কিন্তু বাস্তবে আমরা দেখি, বাস্তবে দেখি না সাইকেলের গলি দিয়ে মানুষও হাঁটে?
না ভাই, পারবো না।
জি ভাইয়া।
কিন্তু আজকের পর থেকে আপনারা জানবেন রাস্তা ব্যবহারের সঠিক নিয়ম। রাস্তায় হাঁটলে আপনাকে অবশ্যই মানুষ হইলে আপনি যাবেন ফুটপাতে, সাইকেল চালাইলে pista ciclabile, গাড়ি চালাইলে careggiataয়।
Careggiata।
তার মানে আমাদের পড়াশোনা বা আমাদের ধারণা কি চেঞ্জ হইতেছে ভাই?
জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
এতদিন আমরা বলতাম রাস্তায়, এখন আমরা বলবো কোথায় চলি আমরা, মানুষ কোথায় চলে?
জি জি ভাইয়া।
Marciapiedi।
আচ্ছা, আর গাড়ি কোথায় চলে?
Marciapiedi। Careggiata।
কারের যাতায়। যদি বলেন গাড়ি রাস্তায় চলে, গাড়ি কিন্তু রাস্তায় চলে না, গাড়ি চলে কারের যাতায়।
Careggiata।
Sì.
গাড়ি চলবে কারের যাতায়। দেখেন আরো পরিবর্তন আসবে, এরপর আমি আরেকটা স্টেপে যাবো, তখন আপনারা বলবেন কারের যেত না, রাস্তায় গাড়ি গলিতে চলে। প্রথমে কারের যাতায় চলে, এরপরে আবার গাড়ি নির্দিষ্ট যার যার গলি আছে, ডান পাশের গলি বাম পাশের গলি। যদি আমরা সাধারণভাবে গাড়ি চালাই ডান পাশের গলিতে, আর ওভারটেক করলে বাম পাশের গলিতে, মানে বিভিন্ন ভাগ হইতেছে কিন্তু, বুঝেন নাই?
হ্যাঁ।
খুব মজার একটা ক্লাস, অনেক ইন্টারেস্টিং একটা ক্লাস। আপনাদের জাস্ট পরিচয় করাই দিই, আসলে আমাদের ধারণাটা চেঞ্জ করতে হবে আগে, তারপরে পড়াশোনা। দেখেন এখানে আরেকটু ক্লিয়ার করি, সুন্দর করে দেখা যায় এখানে। আবারও দেখি একটা রাস্তার ভিতরে কয়টা অংশ আছে, এখানে অনেকগুলো অংশ না?
জি ভাইয়া।
সবগুলো অংশ নিয়ে কিন্তু একটা পরিবার, এই সবগুলো অংশ নিয়ে একটা পরিবার। এই পরিবারের ভিতরে মূল অংশ কোনটা?
Careggiata ভাইয়া।
মূলত একটা রাস্তার মূল অংশকে ধরা হয় careggiata, যেখানে গাড়ি চলে, তারপরে মানুষ চলে, তারপরে pista ciclabile cycle চলে, তারপরে এখানে ইমার্জেন্সি গলি, কারণ ইমার্জেন্সি গলি সব জায়গায় থাকে না, সব জায়গায় কিন্তু সাইকেলও থাকে না, তাই না?
জি ভাইয়া।
আবার অনেক জায়গায় ফুটপাতও থাকে না, শুধু careggiata থাকে। এজন্য রাস্তার মূল অংশকে careggiata ধরা হয়, কারণ careggiata কিন্তু সব জায়গায় থাকে। আর যদি কোনো রাস্তার ভিতরে আবার শুধু ফুটপাত থাকে, সেটা তো আর রাস্তা হইলো না, সেটা একটা গলি বা একটা মানুষ হাঁটার জায়গা। তো এই জন্য পুরো পরিবারটাকে আমরা রাস্তা বলতে পারি। আবার যখন ভাগ করতে যাব, সবার অবস্থান আলাদা। যেমন ধরেন এখানে একটা জায়গা আছে পিয়াজতলা, এই জায়গাটা কেন ফাঁকা? গাড়ি পার্কিং করার জন্য। আমরা কিন্তু careggiataর মধ্যে গাড়ি পার্কিং করতে পারবো না, গাড়ি চালাইতে পারবো। পার্কিং করতে গেলে পিয়াজতলা দিয়ে সস্তায় যাইতে হইব, যে জায়গায় পার্কিং এর জন্য নির্ধারিত। আবার বাঙ্কিনা কি গাড়ি চালানো যাবে?
না।
না ভাইয়া,
বাঙ্কিনায় গাড়ি চালানো যাবে না। সেক্ষেত্রে দেখেন সবাই একসাথে হইলেও আবার ভিন্ন ভিন্ন একটা ব্যাপার আছে না?
জি ভাই।
বিভিন্ন ব্যাপার আছে, যার যার একটা সীমানা আছে। তো আমরা মূলত রাস্তার অধ্যায়, এই অধ্যায়ের ভিতরে আমাদের জিসান বাংলা অ্যাপে যখন পড়বো তখন ঠিক এভাবে পাবো La strada, la careggiata, la corsia, corsia di accelerazione, decelerazione, banchina, বিভিন্ন অংশের নাম আপনাদেরকে পড়াবো। যেমন ধরেন এখানে আছে রাস্তার মূল অংশ হচ্ছে কি careggiata।
Careggiata.
কারেজ্জাতার ভিতরে আমরা কি পাবো? কোর্সিয়া,
গলি।
গলি। আবার কোর্সিয়া বিভিন্ন ধরনের হয়, যেমন কোর্সিয়া দি ইমার্জেন্সি, এটা রাস্তার অংশ, তাই না? আবার রিজার্ভাতা, রিজার্ভ করা কোনো গলি থাকতে পারে, ওই যে সাইকেলের জন্য গলি, বাসের জন্য গলি, এটাকে রিজার্ভ করা বলা হয়।
জি ভাই।
মানে শুধু একজন চালাবে একটা গলির মধ্যে, আর কেউ যাইতে পারবো না। অনেক সময় দেখবেন ট্যাক্সির জন্য গলি আলাদা, বাসের জন্য আলাদা, সাইকেলের জন্য আলাদা, ভিআইপি গলি থাকতে পারে, এটাকে বলা হয় রিজার্ভাতা। আর আরেকটা হলো স্পেশালি যাতা, মানে বিশেষ গলি, ডানে বা বামে মোড় দেওয়ার জন্য গলি হইতে পারে। তারপরে রাস্তার ভিতরে আপনি পাবেন কোর্সিয়া দিয়ে আসেলারেসিওনে। যখন আপনি শহরের রাস্তা থেকে বড় রাস্তা ঢুকবেন, হাইওয়ে রাস্তায়, তখন একটা গলি থাকে, ওইটার নাম আসেলারেসিওনে, ওটা হলো আসেলারেসিওনে। এরকম আবার পাবেন দেশেলারেসিওনে, বের হওয়ার গলি।
Accelerazione.
স্পিকার অফ রাখেন ভাই, কথা না বলি বেললো। তারপর আছে দেশেলারেসিওনে, বের হওয়ার গলি। যখন আপনি হাইওয়েতে ঢুকবেন, হাইওয়ে রাস্তা থেকে আপনি বের হইতে চাইলে এই আপনার ব্যবহার করতে হবে দেশেলারেসিওনে গলি। একটা গলি থাকবে যেটা দিয়ে বের হয়ে যাবেন, আর একটা দিয়ে ঢুকবেন। তারপরে আপনি পাবেন রাস্তার ভিতরে ইনক্রোশো আর রাজো, অর্থাৎ চৌরাস্তা, সমান চৌরাস্তা, যেখানে চারিদিক থেকে রাস্তা একই লেভেলে মিলিত হয়, ওটাকে বলা হয় ইনক্রোশো আর রাজো। তারপর আপনি পাবেন ফ্লাইওভার, লিভেল স্পালসাতি অথবা ইনক্রোশো লিভেল স্পালসাতি, অর্থাৎ আপনার অসমান ইনক্রোশো ফ্লাইওভার, উপর দিয়ে নিচ দিয়ে যাওয়ার রাস্তা। তো এরকম রাস্তার অনেকগুলো অংশ আছে যেগুলোর সাথে পরিচয় করাবো আপনাদেরকে। যেমন এরপরে আছে মার্শাপিদি, ইন্টারসেন ইনক্রোশো রাজো, লিভেল স্পালসাতি। তারপরে আছে আউতিস্ত্রাদা হাইওয়ে, এখানে কালার গুলো সবুজ, আউতিস্ত্রাদার কালার হচ্ছে সবুজ। আবার স্ট্রাদা এক্সট্রাবর্না প্রিন্সিপালের কালার হলো ব্লু। তার মানে রাস্তার মধ্যে কিন্তু পার্থক্য আছে। যেমন যদি আপনি হাইওয়েতে যান, আউতিস্ত্রাদায় সর্বোচ্চ গতিসীমা হতে পারে 130, আমাদের গাড়ির ভেলোসিতা লিমিতা মাসিমা ভেলোসিতা 130। আবার স্ট্রাদা এক্সট্রাবর্না প্রিন্সিপালে গেলে আপনি যেখানে ব্লু চিহ্ন দেওয়া থাকবে সেখানে হতে পারে 110 সর্বোচ্চ গতিসীমা। তার মানে দেখেন এই অলরেডি রাস্তার গতিসীমার কিন্তু পার্থক্য হইতেছে। আবার শহরের ভিতরে হইতে পারে 50, গতিসীমা পার্থক্য পাইতেছি আমরা, শহরের ভিতরে 50, শহরের বাইরে 110, আবার 130 আউতিস্ত্রাদায়। এভাবে কিন্তু গতিসীমারও পার্থক্য হয়। তো আমি মূলত আপনাদের কাছে পরিচয় করাই দিব আমাদের অ্যাপে কিভাবে আছে। তারপর আছে ইজোলা দি ট্রাফিকো আইল্যান্ড, রাস্তার মধ্যখানে একটা উঁচা জায়গা অথবা সমান কিন্তু গাড়ি চালানো যাবে না। তারপরে attraversamento pedonale, zebra crossing. তারপর আছে সালভাজেন্তে, ট্রামের ফেরমাতা। তারপরে রাস্তার ভিতরে আছে আরিয়া পেদোনালে, মানুষ হাঁটার জায়গা। তারপরে যেমন আছে ট্রাফিক জোনা ট্রাফিক লিমিতাতো বা জিটিএল, যেখানে সব গাড়ি সব সময় ঢুকতে পারবে না। তারপর আছে বাসো কারাবিলের ব্যক্তিগত গ্যারেজের গেট। তারপর আছে পাসাজ্জো লেভেল রেল গেট। তারপর আছে strada doppio senso con quattro corsie, দ্বিমুখী রাস্তা চারটা গলি। তারপর strada doppio senso con sei corsie, একটা রাস্তা দ্বিমুখী কিন্তু ছয়টা গলি। তারপর আছে একটা careggiata tre, sorry, একটা রাস্তা tre careggiate, una strada tre careggiate, একটা রাস্তা তিনটা careggiata থাকবে, তিনটা ভাগ এবং আটটা গলি। তো এই 21টা বিষয় কিন্তু আপনাকে পড়াশোনা করে শিখতে হবে। এই 21টা আর্টিকেল যদি আপনি না জানেন তাহলে কখনোই পাতেন্তে পড়াশোনা আপনি পড়ে মজা পাবেন না। তো 21টা আর্টিকেল সাথে।